জল কোনো বাধা না মেনে চোখ ফেটে বেরিয়ে আসতে চাইছে। শয়তান পথিক মিত্র, আমার এই চোখের জলের দাম তোকে বুকের রক্ত দিয়ে মেটাতে হবে। যদি কোনোদিন এখান থেকে ছাড়া পাই, সেদিন তোকে বুঝিয়ে দেবে রে জানোয়ার যে আমার গায়ের হাত দেওয়ার ফল কি ভীষণ, কি ভয়ঙ্কর।
না, সে সুযোগ তোর জীবনে আসবে না রে বিশান সেন শর্মা। তার আগে তোকে আমি এই অন্ধকূপে দগ্ধ করে তিল তিল করে পচিয়ে মারবো।
না না, তুই তা পারবি না শয়তান। আমার ড্যাডি যদি একবার জানতে পারে।
তোর ড্যাডি তো দূরস্থ, তোর মৃতদেহের পচা দুর্গন্ধ বাইরের কাকচিল শুকনেও টের পাবে না রে শয়তান।
তুই বিশ্বাস করো, সেদিন সেসব কোথায় ভুলে গেছি।
তুই ভুলে গেল, আমি যে ভুলতে পারিনি রে বিশান সেন শর্মা, আর ভুলতে পারিনি বলে তোকে এত কায়দা করে এখানে তুলে নিয়েছে। তোর কাছ থেকে একের পর এক তথ্য নিয়ে তোর বাপ সেই শয়তানের শিরোমণিটাকে আমি দিনে দিনে নরকের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছি।
কিন্তু আমাকে তুমি নরক যন্ত্রণা দিচ্ছ কেন? তোমার সব জিজ্ঞাসা প্রশ্ন উত্তর তো আমি দিয়ে দিয়েছি। তার তুমি আমার অপরাধের জন্য আমাকে পুলিশের হাতে তুলে দাও।
পুলিশ? আমি জানি পুলিশ হচ্ছে তোর আর একটা বাপ, তাই তোকে পুলিশের হাতে তুলে দেওয়া মানে তোকে তো মুক্তি দেওয়া রে। আর তোকে মুক্তি দিলে আমি আমার বাকি প্রশ্নের উত্তরগুলো পাবো কোথায়?
প্রশ্নের উত্তর
বল জানোয়ার, প্রতি রবিবার সন্ধ্যাবেলায় তোর বাবা কোথায় যায়?
আমি জানি না।
মিথ্যা কথা বলার চেষ্টা করলে তোর জিভটাই আমি কেটে নেব। সত্যি কথা বলবি নাকি তোর জিভটা?
না না, সব বলবো, সব বলবো।
বল বল,
বাবা পার্ক স্ট্রিটের একটা হোটেলে বাইজি নাচাতে যায় ভোর 2:30-3টে।
ফেরে কখন? ওকে, ওই সময়ের মধ্যে আমার লোক সমস্ত কাজ সেরে নেবে। পঙ্কজ, আরে পঙ্কজ, দূরে দাঁড়িয়ে কেন, কাছে এসো।
বলুন দাদা, আপনি কি? একটা ছোট ছেলে আমাকে এখানে ডেকে নিয়ে এলো কেন? আর আপনি বা কে? আর কেনই বা?
তার আগে তুমি জবাব দাও, তোমার বোনের অসম্মানের প্রতিকার হিসেবে তুমি কি করতে পেরেছো?
কিছুই করতে পারিনি দাদা, শুধু বাড়িতে বসে নীরবে চোখের জল ফেলেছি। বুঝতেই তো পারছেন, গরিব হওয়া বহুত জ্বালা।
ভারতবর্ষের 70% মানুষ গরিব, তাই বলে তাদের হাত পা নেই, শিক্ষা দীক্ষা নেই, মান অপমান জ্ঞান নেই, নাকি নেই তাদের প্রতিবাদ করার মতো, প্রতিশোধ নেওয়ার মতো মনের জোর?
আছে দাদা, আছে, সব আছে, কিন্তু
না, কোনো কিন্তু নয়। পারবে, পারবে ওই কিন্তুর খোলস থেকে বেরিয়ে এসে প্রতিবাদ, প্রতিরোধ আর প্রতিশোধের লড়াইয়ে সামিল হতে?
পারবো দাদা, পারবো। একবার যদি ওই শয়তানটাকে কাছে পাই, আমার বোনের ইজ্জত হরণকারীর ওপর আমি প্রতিশোধ নিতে পারবো।
পঙ্কজ, ওই দেখো, ওই দেখো সেই জানোয়ার।
শয়তান, এতদিন তোকেই আমি খুঁজছিলাম। বল, বল চলে
পঙ্কজ, ওকে তোমাকে শেষ করতে হবে না। ওকে যদি শেষ করার ইচ্ছা থাকতো তাহলে ওর লাশটা যদি প্রথম দিনই আমি গায়েব করে দিতাম, তাহলে ওর লাশটা বাইরে কাকপক্ষীও টের পেত না। আর ওকে শেষ করে দিলে এই চন্দনপুরের সমস্ত শয়তানি শেষ হয়ে যাবে না।
তাহলে
আমি চাই এই চন্দনপুরের সমস্ত শয়তানদের মূলোচ্ছেদ করতে, আর তার জন্য আমার তোমাকে বড়ই প্রয়োজন।
বেশ বলুন দাদা, এই শয়তানদের সাহায্য করতে আপনি যা বলবেন আমি তার জীবন পণ করে যাব।
আপাতত তুমি বাইরের ঘরে গিয়ে বসো, আমি তোমাকে পরে তোমার কাজের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছি।
বেশ, আপনার কথা মতো যদি এই চন্দনপুরে মানুষের মুখে একটু হাসি ফোটাতে পারি, তাহলে আপনার কথা অনুযায়ী আমি নরকে যেতেও রাজি আছি দাদা, নরকে যেতেও রাজি আছি।
নরকে নয় পঙ্কজ, নয়, নরকে নয়। এদের মতো নারকীয় শয়তানদের জমালয়ে পাঠিয়ে এই চন্দনপুরের গরিব নিরন্ন মানুষের স্বর্গীয় সুখের হাসি আর আনন্দের পথ আমি পরিষ্কার করে দেব।
সেটা আইনের পথ ধরেই করলে কি ভালো হতো না প্রতীক বাবু?
আইন? দারোগা বাবু, এদেশের আইন নামক বস্তুটা এখনো বেঁচে আছে তো?
আপনি ওকে বাঁচান বাবু, নাহলে এই শয়তানটা আমার শেষ করে দেবে।
প্রতীক বাবু, একজন আইনের রক্ষকের সামনে দাঁড়িয়ে আইনের অসম্মান করে কাজটা কিন্তু আপনি মোটেই ভালো করছেন না।
আইনের রক্ষক কে? আপনি? আপনারা? না, আপনারা হচ্ছেন এই সমাজের কুচক্রী ধনী নেতার মন্ত্রীদের রক্ষক, সাধারণ মানুষের রক্ষক আপনারা নন।
No, never, it is wrong.
Yes, yes, it is absolutely correct. প্রমাণ চান? আমি আপনাকে প্রমাণ করে দেব যে আপনারা হচ্ছেন অর্থ আর এইসব সমাজ বিরোধীদের দাস। প্রকৃত আইনের রক্ষক আপনারা নন।
মিথ্যা, মিথ্যা, এসব আপনার মন গড়া ছেঁদো কথা, বাস্তবের সঙ্গে যার কোনো মিলই নেই। শুধুমাত্র কিছু দুর্নীতিগ্রস্ত পুলিশের জন্য আজ আমাকে এই কথাগুলো শুনতে হচ্ছে, কিন্তু সকল পুলিশকে এক দাঁড়িতে ওজন করে আপনি ভুল করছেন।
ভুল কি ঠিক সেটা ভবিষ্যতে বলে দেবে অফিসার। কথায় বলে না, ফলে নো পরিচয়তে।
অলরাইট, শুনুন প্রতীকবাবু, এই বিশান সেন শর্মা নামে ওয়ারেন্ট আছে, তাই আসামিকে আমি নিয়ে যাচ্ছি। রাম সিং, ওর হাতে পায়ে শিকল খুলে ওকে হ্যান্ডকাপ পরাও।
এবার বলুন তো অফিসার, ঠিক কতক্ষণ পরে একে ছেড়ে দেবেন বলে ঠিক করেছেন?
What do you mean?
I mean, আপনি আইনের দাস, আর এটাই দেশের আইন তথা প্রশাসনের ধর্ম।
আমি প্রমাণ করে দেবো যে আপনার এ ধারণা মিথ্যা।
ওকে ওকে, আমি তারই অপেক্ষায় রইলাম অফিসার। কিন্তু মনে রাখবেন অফিসার, যদি এর উপযুক্ত শাস্তি বিধান না করে একে ছেড়ে দেন, তাহলেও আপনাদের আইনের হাত থেকে রেহাই পেলেও আমার হাত থেকেও রেহাই পাবে না।
প্রতীক বাবু, একজন আইন রক্ষকের সামনে আপনি দাঁড়িয়ে এই কথাগুলো বলতে পারেন না।
আমি কি পারি আর না পারি তার কৈফিয়ত আমি আপনাকে দিতে বাধ্য নই অফিসার। আসামিকে নিয়ে যান। আশা করি আপনি আপনার কথার মর্যাদাটা রাখবেন। নিয়ে যান।
বেশ, আসামিকে আমি নিয়ে যাচ্ছি। আমি আপনাকে বুঝিয়ে দেবো যে পুলিশ মানে জনগণের শত্রু নয়। এই ইন্সপেক্টর স্বাধীন দত্ত কারো টাকায় বা অঙ্গুলি হেলনে চলে না। রাম সিং, আসামিকে নিয়ে আও।
চল শালা হারামি জাদা।
না না মিস্টার পুলিশ অফিসার, তোমার ওই আশ্বাস বাণীতে আর যেই ভুলুক আমি ভুলবো না। আমার কাজ আমি নিজে হাতেই করে নেব। ক্ষমা যেটা ক্ষীণ দুর্বলতা, হে রুদ্র, নিষ্ঠুর যেন হতে পারি তথা তোমার আদেশে। পুলিশ অফিসার, তোমাকেও আমি বুঝিয়ে দেব যে কথার কাজের অ্যাডজাস্টমেন্টের অপর নাম প্রতীক, প্রতীক মিত্র।